ভাই কি ওষুধ আনতে গেল নাকি বাজারে?
বাবার জন্য ওষুধ আনতে গেলি নাকি?
ওষুধ আনতে গেছিল
ওষুধ আনতে গেল। বাবার তো হঠাৎ জ্বর আইলো, যায় খুঁড়কাড়কুড় বাড়ি খুলতে বেড়াচ্ছিল, মন মাথা ভালো না, জ্বর আইয়েছে একবার কি জোরে। দুপুরবেলা একেবারে আমি আবার
বাবা, তাই একটু কিছু হলে বাবা বলে এমনি ঘরে চটপট করে।
সহ্য করতে পারে না, একেবারে নরম।
আর এখন অনেকদিন পরে আবার পুকুরে জাল ফেলা হলো। যাই হোক, তবে আজকে ভিন্ন ধরনের মাছ পাওয়া গেছে, তার সঙ্গে একটা পাতি কাঁকড়াও আছে। এই যে এটা কিন্তু পাতি কাঁকড়া, চিংড়ি মাছ আছে, এটা হচ্ছে বেলে মাছ, যে চিংড়ি মাছ পড়েছে, পুঁটি মাছও পড়েছে কয়েকটা, সব ধরনের মিলিয়ে মিশিয়ে মাছ পড়েছে। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর ভারতীয় সময় দুপুর বেলা একটা, মানে এই একই প্ল্যাটফর্মে Sathi Biplab Vlog হাজির। আর প্রতিদিন আমরা চেষ্টা করে চলেছি নতুন কি দেখানো যায়, নতুন কি করা যায়, নতুন কিভাবে আপনাদেরকে একটু উপহার দিতে পারি। তো সম্পূর্ণ পর্বটি কোথাও স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। এখন আমি একটু চা বানাবো, তাই একটা কাপ নিয়ে নিয়েছি। এই কাপে যে কজনের বানাবো সেই কাপ পরিমাণে জল নিয়ে নেব। ভাইয়ের পোলট্রির ফার্ম, মানে যে ঘরটা হবে সেই ঘরটা শুরু হওয়ার প্রস্তুতি চলছে। তো এখন দুজন কাকু কাজ করতে এসছে মাটিটাকে ভালো করে পিটিয়ে এক লেভেল করার জন্য। তাদের জন্য আমি একটু চা আর টোস্ট নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো শুকনো হয়ে গেছে, তাই এই মা নেটের মধ্যে রেখে একটা লাঠি দিয়ে ঠুকঠুক করে একটু বাড়ি মেরে যে খোসাগুলো আছে ওগুলো ভেঙে নিচ্ছে, নেওয়ার পরে কুলোই করে ঝেড়ে নেবে। এই যে দেখুন বাড়ি মারাতে কিন্তু কিছু এই যে ঠুকঠুক করে একটু বাড়ি মেরে নিয়েছে, নিয়ে এবার বাঁধনটা খুলে কুলোই করে কিন্তু অল্প অল্প করে মা চিংড়ি মাছগুলো নিয়ে নিচ্ছে।
এই যে চিংড়ি মাছের মাথাগুলো সেগুলো ভেঙে গেছে, এবার এই ফেলে দিচ্ছে মাকুলের আগায় করে। ওনাদেরকে চা, টোস্ট, জল সবটাই দিয়েছি, ওনারা খাচ্ছেন। আর এই যে এখানে কিন্তু আমরা আগে থেকেই জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওনারা এসে মাটিটাকে কোদাল দিয়ে ভালো করে চেঁচে একটা জায়গা যেখানটা নিচু সেখানটা আবার কিছুটা মাটি দিচ্ছে, দিয়ে সমান করছে। আরেকজন একটা লাঠি দিয়ে পিটিয়ে একদম পুরো লেবেল করে দিচ্ছে। একরকম ভাইয়ের ঘরের কিন্তু প্রথম প্রস্তুতি শুরু হয়ে গেছে। এটা হওয়ার পরে টুকটুক করে আরও অনেক রকম কাজ আছে। আর এই যে এই মাটিটা কিন্তু এখন আমরা জল দিই, তো সবটাই আপনাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন, আমাদের ছাড়া ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট করে যেমনভাবে পাশে আছেন, আশা করব আগামী দিনেও এইভাবে আপনাদের পাশে পাবো। এই যে কাকুরা কিন্তু এখনও কাজ করছে, আর ওদিকে মেশো এসে একটু কথাবার্তা বলছে কাকুদের সঙ্গে। আর এদিকে চা খাওয়া হয়ে গেছে, আমি এখন এই চায়ের কাপগুলো বাড়ি নিয়ে চলে। বাবা যাচ্ছে ছাগলগুলোকে নিয়ে পুকুরের ওই পাড়ে। আর এই যে কাকুরা কিন্তু অনেকটাই লেবেল করে ফেলেছে মাটিটা।
এই যে এইখান থেকে এই মাটিটা ওই যে কোনা পর্যন্ত পুরো লেবেল করা হয়ে গেছে। পুরো জায়গা 4 ভাগের 1 ভাগ সবে হয়েছে, কারণ এটা অনেক কষ্টের কাজ, ধীরে ধীরে করতে হবে। বেশি তাড়াহুড়ো করলে আবার বেশ লেভেলটাও সমান হবে না, তাই ধীরে ধীরে অল্প অল্প করে করতে হবে। মার ছেড়ে দেওয়া চিংড়ি মাছগুলো ফের উপরে নিয়ে আসছি, আর একবার ভালো করে রোদে দিয়ে দেবো। আর এই যে নেটটা, এই নেটটাকে এখানে টান টান করে মেলিয়ে দিয়ে তার উপরে কিন্তু হালকা করে চিংড়ি মাছগুলোকে রোদে দিয়ে দেবো। আবার রোদ থাকতে থাকতেই তুলে নেব। এই যে এখান থেকে চিংড়ি মাছগুলো নেব, নিয়ে এরকম পুরো চিংড়ি মাছগুলো কিন্তু আমি একেবারে পাতলা করে রোদে দিয়ে দিয়েছি। এখন অনেকদিন পরে আবার পুকুরে জাল ফেলা হলো।
পাক কাটাইছি গত বছর, পাক যে বিরাট তাও না, কিন্তু ওসব মাছ হয় না।
মাছ পড়ে তা করতে না তলায় ঢুকে গেছে।
আমাদের এই বাড়ির পুকুর থেকে কয়েকক্ষণ জাল ফেলার পরে এই মাছটা ধরা হয়েছে, কারণ শীতকাল তো সেইভাবে মাছ পড়ছে না, আর যে বড় মাছগুলো আছে এই জালটা তার উপযুক্ত নয়, মাছগুলো বেরিয়ে যাচ্ছে। বাড়ির পুকুর থেকে মাছ ধরা হলো, কিন্তু সেইভাবে মাছ পড়েনি, ঠান্ডা শীতের কারণ, তারপর হাওয়াও ছেড়েছে। তো এখন আমরা যাব ওই মাথায় যে বড় পুকুরটা আছে সেখানে মাছ মারতে যাবো। এখন দেখা যাক ওখান থেকে কি মাছ পাওয়া যায়। এই যে এখন বড় পুকুরটাতে এসছি, এখানে দেখা যাক কি মাছ পড়ে। এখানে প্রচুর মাছ আছে, সেই সঙ্গে সঙ্গে তেমন পালা দেওয়া আছে, জলটাও অনেক বেশি। এখন দেখা যাক কি হয়। এখানেও এসে নিরাশা, সেরকম কিছু দেখা যাচ্ছে না, মনে হয় না কিছু পড়েছে বলে।
মাছটা ছোট্ট ফোন
ছোট, ওগুলো নেওয়াই যাবে না একদম। এখন এ পুকুর থেকেও বাড়ি ফিরে যাচ্ছে। এখন বাড়ির পুকুরে হয়তো ভাই আর দুই এক কেমন জাল ফেলবে, দেখা যাক কি হয়। কারণ আজকে যে পরিমাণ মাছ পাওয়া গেছে, আজকে দুপুরের দিনটাও চলবে না, এতটাই কম মাছ পাওয়া গেছে। নিরাশা হয়েই জাল ফেলা হচ্ছে, মানে যখন জাল ফেলা হচ্ছে মনের মধ্যে হচ্ছে এবারও হয়তো কিছু পেলাম না, এবারও হয়তো কিছু পেলাম না, এইভাবেই জাল ফেলা হচ্ছে, এ পুকুর আর ও পুকুর করা হচ্ছে। আর বাড়ির মধ্যে আরও একটা বাঁশতলায় যে পুকুরটা ছিল, ওই পুকুরটায় তো আমরা কাঠ ভিজিয়েছি, আর ওতে মাছ তেমন বিশেষ একদমই নেই। তার কারণে কাঠগুলো ফেলাতে পুকুরের জল নষ্ট হয়ে যাবে, মাছ মারা যাবে, সেই ভয়ে মাছগুলো আগে থেকেই তুলে বড় পুকুরটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। বড় পুকুর থেকে এক খামন জাল ফেলে ফের এখন আমাদের এই বাড়ির পুকুরে এসেছি, দেখা যাক কি পড়ে। জালের যা অবস্থা দেখা যাচ্ছে, মাছ পড়েনি। তো এই যা হয়েছে এই দিয়েই আজকে মোটামুটি রান্নাবান্না করতে হবে। আজকে জাল ফেলে যে পরিমাণে মাছ পাওয়া গেছে খুব একটা নিরাশা হতে হয়নি, কিন্তু আর একটু হলে ভালো হতো। যাই হোক, তবে আজকে ভিন্ন ধরনের মাছ পাওয়া গেছে, তার সঙ্গে একটা পাতি কাঁকড়াও আছে। এই যে এটা কিন্তু পাতি কাঁকড়া, চিংড়ি মাছ আছে, এটা হচ্ছে বেলে মাছ, এটা চিংড়ি মাছ পড়েছে, পুঁটি মাছও পড়েছে কয়েকটা, সব ধরনের মিলিয়ে মিশিয়ে মাছ পড়েছে। বাঁশ গাছতলায় এসছি, বাঁশের পাতা পড়েছে, সেই পাতাগুলো আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করব, তাই এই যে গুঁড়িয়ে নিয়ে বাড়ি যাব।
চেপে দাও, মাথা চেপে দাও, দিলে নিচেই যাবে।
মধ্যে ভরেছি, ভরে বেঁধে নিয়ে এখন বাড়ি যাব। ছোট্ট মুরগিগুলো কিন্তু দিন দিন বড় হয়ে গেছে, আর এখন ওরা একা একা ঠুকিয়ে ঠুকিয়ে কিন্তু বেশ ঘাস পাতা খায়।
আগের বারে নিয়ে গেছি, এক জায়গায় ঝাঁপানো ছিল সেইখান থেকে, আর এবারে নেব কিছুটা ঝাড় দিয়ে তারপর
ওই সব শুদ্ধ হাতে করে তুলে ওর উপর দাও,
এর উপর দিয়ে দেবো।
লম্বায় দাও, এবার আড়ে দাও।
ভাই কি ওষুধ আনতে গেল নাকি বাজারে?
বাবার জন্য ওষুধ আনতে গেলি নাকি?
ওষুধ আনতে গেছিল
ওষুধ আনতে গেল। বাবার তো হঠাৎ জ্বর আইলো, যায় খুঁড়কাড় বাড়ি খুলতে বেড়াচ্ছিল, মন মাথা ভালো না, জ্বর আইয়েছে একবার কি জোরে দুপুরবেলা একেবারে। আমি আবার
বাবা, তাই একটু কিছু হলে বাবা বলে এমনি ঘরে চটপট করে।
সহ্য করতে পারে না, একেবারে নরম
আর একবার আমার তো দুপুরবেলা হঠাৎ আমি শুতে যাবো, তখন বলছে গায়ে কাঁথাটা একটু ভালো করে ঢেকে দিয়ে যাও। আমি ঢেকে,
কাঁপতেছে, ভুল বুকতেছে। আমি বললাম, তুমি ভুল বুকতো নাকি? তো বলতে কয় হ্যাঁ
তাই না দুবার ভুল বকেছ? আমি দুবার আওয়াজ পেয়েছি, আমি বলছি তোমার সঙ্গে বাবা যেমন ডেকে কথা বলে তেমন কথা বলছে।
হ্যাঁ, আমি আর যতবার ভুল বুকেছে আমি আবার গেছি, আমি তুমি ভুল বুকতো নাকি? তখন আর কথা বল না। হুম হুম জ্বর এসে দুপুরবেলা জ্বর এসে, ওই জন্যে আমি অনিমেষ এত ছটফট করে বেরিয়ে যাচ্ছে কোথায়, বেরিয়ে যাচ্ছে কোথায়। ওই ডাক্তার কাছে গেল,
ও তো বাজারে যায় সন্ধ্যাবেলা যায়, এখন তো যায় না।
ও তো গেল তাড়াতাড়ি। রাত্রি তো কি খাবে বাবা, রাত্রি তো বাবার ভাত দেওয়া যাবে না,
না কিন্তু বাবা রুটি খেয়ে থাকতে,
রুটি খেয়ে থাকতে পারে না, তা কি দেবো?
সন্ধ্যাবেলা তো বাজারে যাবে, দেখি ওরা আনতে বলতে একটু তাড়াতাড়ি।
ও লোকের তো আছে খাওয়াই নিয়ে যায় না কিচ্ছু করি।
হুম ঢেলে দিচ্ছি এবার, ঠিক আছে? এই আচ্ছা, বাবার শরীর একটু খারাপ, জ্বর এসছে, তাই ভাই ছুটে গিয়ে বাজার থেকে ওষুধ এনে দিয়েছে। এই যে বাবার ওষুধ খাওয়াটা আর আপনাদেরকে দেখালাম না, কারণ বাবা শুয়ে আছে। তো আমি বা বিপ্লববাবু ভাই কেউই পছন্দ করি না বাবা মার শোয়া অবস্থায় আপনাদেরকে দেখাই। আর বাবার শরীরটা একটু দুর্বলও হয়ে গেছে, দুপুর থেকে বেশ জ্বর এসছে তো, আর ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে। সব থেকে বড় কথা ওয়েদারের কারণে কিন্তু এই সময়টা একটু শরীর খারাপ করেছে। এই যে পাতাগুলো নিয়ে এসছে বাঁশতলা থেকে, এগুলো এনে কিন্তু একেবারে ধান সেদ্ধ করা উনানের পাশে রেখে দিয়েছি।
বস।
আর আজকের সন্ধেবেলা রেডি করে রেখে দিচ্ছি, আগামী দিন যদি ধান সেদ্ধ করি, তার কারণে এখন ঠিক নেই, হয়তো দু একদিন পিছিয়েও যেতে পারে বা আগামী দিনেও করে নিতে পারি। এই ঠিক আছে, এর উপর কাপড় দিয়ে দিলে আর কুয়াশাটা পড়বে না।
ওর ওপর কাপড় দিলে আর কুয়াশাটা লাগবে না। এখন বাবার শরীর খারাপ, আমরা তো গোছাচ্ছি জ্বর টর কিরম হয়। মিলি একটু কাপড়টা ধরে দে,
বাবা থাকলে পাতা আরো ভালো করে, আরো অনেকটা পাতা আসতো।
ওটা ঠিক আছে। মিলি মিলি
এখন এই যে বাগানে এসেছি শাক তুলবো, আর আমাদের বাগানটা কিন্তু ধীরে ধীরে সবুজ হয়ে উঠছে। সেই সঙ্গে সঙ্গে লাল শাক পালং শাকগুলোও বড় হয়েছে, কিছু কিছু করে শাক কিন্তু আস্তে আস্তে খাওয়া শুরু করে দিয়েছি আমরা।
আজ আমাদের বাগানের শাক প্রথম উঠছে না, কই সে তো বললে না দর্শকদের।
হ্যাঁ, ও তো মরছে, কিন্তু মনটা তো এইদিকে নেই, বাবা অসুস্থ ওইদিকে মনটা।
আমিও তাই ভাবছি যে হঠাৎ এত জোরে জ্বর আসলো।
ওয়েদারটা মাঝে গরম ঠান্ডা এরকম হচ্ছে না।
অনিমেষ বললো ভাবতে হবে না, ভালো ওষুধ নিয়ে এসেছি, ঘন্টাখানি পরে জ্বর কমে যাবে। তাই যেন হয়।
লাল শাকটা এখন ছোট থাকতে থাকতেই তুলে নেব, কারণ অনেক ঘন হয়েছে, যত একটু পাতলা হবে তত আরো ভালো শাক হবে।
দিবা লেখা ভালো হয়নি, মোছো তাড়াতাড়ি মোছো।
আর এই ছোট অবস্থায় কিন্তু খাওয়ার স্বাদটাও একটু আলাদা লাগে শাকের, যখন বড় হয়ে যায় শাকের বয়স হয়ে যায় অতটা টেস্টি হয় না।
পড়ো পড়ো মিলি,
হুম।
ক্যামেরা কাজ ঠিক আছে।
তো বন্ধুরা, আজকে সারাদিনের কাজকর্ম সব কিছুই আপনাদেরকে দেখালাম। তার সঙ্গে একটু মন খারাপ, বাবার শরীরটা যেহেতু ভালো নেই তাই একটু মন খারাপ হয়ে গেছে। কারণ একটা মানুষ বাড়ির মধ্যে চলাফেরা করে সেটা একরকম দেখতে লাগে, আর সে যদি সবসময় শুয়ে থাকে তখন জিনিসটা কিন্তু অন্যরকম লাগে। তাই সবারই একটু মনটা খারাপ। সেই সঙ্গে সঙ্গে যে এই টাইমটা এমনিতে বাবা মা তো শারীরিকভাবে অসুস্থ সেটা একরকম ঠিক আছে, কিন্তু হঠাৎ জ্বর হয়ে ভুল বকছে, এটা সত্যি খারাপ লাগছে। ভাই ওষুধ এনে দিয়েছে, ডাক্তার বললো আধা ঘন্টার মধ্যে নাকি জ্বর সেরে যাবে। তো এখন একটা জিনিস হলে তো একটু সময় লাগবে, ওষুধপত্র যতই সাথে সাথে আনা হোক না কেন। তো সম্পূর্ণ পর্বটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। সবশেষে আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। আর আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার। আস্তে।